Coi, có đồm. Kho, khói, khô cả. Go, gói, gạt. Go, gói, gón রং চশমা ছয় ছাতা বর্গীয় জ বর্গীয় জয় জাম ঝয় ঝাড়ুদার ইয় মিয়া ত তই টিয়া ঠ ঠই ঠোঙা ড ডই ডালিম ধ ধই ঢাক মূৰ্ধন ন মূৰ্ধন নই হৰিণ তিমি থ, থয়, থাবা দ, দয়, দই ধ, ধয়, ধোপা ন দন্ত নয়, নারকেল প, পয়, পাপড় ফ, ফয়, ফোয়ারা বা বয় বুলবুলি ভ ভয় ভ্রমর ম ময় ময়ূর অন্তস্থ জ অন্তস্থ জয় জব বয়ে বিन्दु র ল লয় লাঠি ব বুলবুলি শকুন মূর্ধন্য মূর্ধন্য দন্তস দন্তস্বয় সিংহ হয় হাত ডয় বিন্দুর ডয় বিন্দুর বাড়ি ঢয় বিন্দুর ঢয় বিন্দুর আষাঢ় অন্তঃস্থ